Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। ঘড়িতে বাজে দশটা পনেরো। উঠে পড়েছি তো অনেকক্ষণ আগেই, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, ঘরদোর ক্লিনিংয়ের কাজ টাজ করে কমপ্লিট করা হয়েই গেছে সব কিছু। এবারে
রাখা আছে এগুলোকে ওই দিকে ট্রান্সফার করব।
আমার মডিউলার কিচেনটা না হচ্ছে ততদিন তো এরকমভাবেই চলবে, কিছু করার নেই। যাই হোক, আর বানাবো হচ্ছে এখন কুট্টির টিফিন। আজকে আমি দোকানে যাব, একটু লেট করে যাব, আমার একটু কাজ আছে। কাজ আছে মানে একটু আমি পার্লারে যাব। অনেক দিন ধরেই প্ল্যান করছি যাবো যাবো যাবো, বাট হয়ে উঠছিল না। আমি দুটো কাজ আছে পার্লারে, একটা আজকে হবে আর একটা ঠিক আজকের ডেটের এক মাস বাদে হবে। যেটা হচ্ছে আজকে হবে আমার একটা হেয়ার কালার। অনেক দিন ধরেই ভাবছিলাম একটা হেয়ার কালার করাবো করাবো করাবো, তাই জন্য আজ আলটিমেটলি ঠিক হয়েছে পূজাদির কাছে, যেখানে আমি যাই হেয়ার, মানে তোমরা জানোই পূজাদির হচ্ছে মানে পূজাদি হচ্ছে একজন কলে মানে একটা বিউটিশিয়ান কলেজের প্রফেসর। তারপরে তো পূজাদির প্রচুর এক্সপিরিয়েন্স এই হেয়ারের স্কিনের ব্যাপারে। তো পূজাদির কাছে আমি হেয়ারটা পুরোপুরি মানে করাই সব কিছু। তো যাবো, কালারটা আজকে করাবো। সাড়ে এগারোটা বারোটায় আমার টাইমিং নেওয়া আছে। দু আড়াই দু আড়াই ঘন্টা লাগবে বলেছে হেয়ার কালারটা করতে। দু তিনটে কালার মিক্সিং করে আমার কালারটা হবে যেহেতু, ওই জন্য কালারটা আজকে করাবো। আজকে হচ্ছে চার তারিখ, ঠিক পরের মাসের চার তারিখ পাঁচ তারিখে স্ট্রেটনিংটা করাবো। মানে হেয়ার কালার আর স্ট্রেটনিংয়ের মধ্যে ওয়ান মান্থ গ্যাপ রাখতে হবে। তো পরের মাসে স্ট্রেটনিংটা করাবো, আজকে কালারটা করাবো। তাই জন্য ঝটাপট এখন কুট্টির টিফিনটা রেডি করবো, আমিও ব্রেকফাস্ট করবো, কুট্টির টিফিনটা নিয়ে বেরোবো, ওকে দিয়ে আমি পার্লারে চলে যাবো।
প্লেন মুসুর ডাল,
যেহেতু কালকে থেকে তোমাদের বলছিলাম একটু পেন হচ্ছে, তাই জন্য প্লেন আজকে ডাল আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো, আর কিচ্ছু খাবো না। আমার কথা শুনে কুট্টি বলছে আমিও তাহলে ডাল আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো, আর কিছু খাবো না। আমি তাই বললাম ওকে তোমাকে ঠিক আছে একটা ডিম সেদ্ধ দিয়ে দেবো, তার মধ্যে আমি ডিম খাবো না, আমি ডাল আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেবো। মুসুর ডাল হলে আমার আর কিছু লাগে না, ডাল আলু সেদ্ধ দিয়ে খাওয়া হয়ে যায়। কুট্টির ডাল আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। এই যে আজকের এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, জল, মুড়ি, চিনি আর একটু নুন। আজকে আর ওটস বা স্মুদি কিচ্ছু খাবো না বাবা, যা ব্যথা করছে, ভয় কিছু খাচ্ছি না। এই কুট্টির ব্রেকফাস্ট রেডি হচ্ছে, ডালের জল বসিয়ে দিয়েছি, ডাল ভেজানো আছে, ডাল হচ্ছে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো, তার মধ্যে একজন দুজন বারবার করেই কমেন্ট করেছো যে আমি যে কুট্টিকে ব্রেকফাস্টটা রেডি করে দিই তাতে যে আমি মুসলিটা ইউজ করি সেটা কি কোম্পানির মুসলি ইউজ করি, যে যার মধ্যে এত ড্রাই ফ্রুটস দেওয়া থাকে, সেটাই আমি তোমাদেরকে একবার চলো দেখিয়ে দিই। এই মুসলিটা আমি ইউজ করি কেলগসের, এটার মধ্যে না প্রচুর ড্রাই ফ্রুটস দেওয়া থাকে, প্রচুর। আর এইটা খেতে না মানে কুট্টি ভীষণ পছন্দ করে। এটা একদম twelve in one power breakfast, খুব ভালো এটা। এই যে এত দেখো সব লেখা রয়েছে, এত ড্রাই ফ্রুটস দেওয়া থাকে। ব্রেকফাস্ট করে রান্না বান্না কমপ্লিট করে ঘরে চলে এসেছি, এক গ্লাস জল নিয়ে।
আর একটা কলা নিয়ে, আমি প্রতিদিন দুটো করে কলা খাই, কুট্টিকেও প্রতিদিন দুটো করে কলা দিই। আজকে আর ব্যথা করছে বলে একটা কলাই খাবো, দুটো কলা খাবো না। কুট্টিকে দুটো কলা ওটসের সাথে মেখে দিয়ে দিয়েছি। আমি একটু বাদে পার্লারে যখন বেরোবো তখন ওর খাবারটা নিয়ে বেরোবো, ওকে দিয়ে দেবো। স্নান টান কমপ্লিট করে চলে এসেছি। শ্যাম্পুটা আমি করেই নিলাম, আবার গিয়ে শ্যাম্পু করতে হবে পূজাদির কাছে, তাই জন্য একবার আমি শ্যাম্পুটা করেই যাচ্ছি। পূজাদিকে বললাম শ্যাম্পু করে এসেছি, পূজাদি বললো কন্ডিশনার লাগাবি না, এমনি শ্যাম্পু করে আসবি, তাই শ্যাম্পু করে নিয়ে যাচ্ছি। আমি একদম রেডি হয়ে গেছি, স্নান টান করে কমপ্লিট পুরো একদম সুন্দর করে রেডি হয়ে গেছি। এখন যাব পার্লারে, চুলটা কালার করিয়ে আসি। চলো, অনেক দিনের ইচ্ছা আস্তে আস্তে সব পূরণ হচ্ছে একটা একটা করে। বেরিয়ে পড়েছি পার্লার যাওয়ার জন্য, কুটি টিফিনটাও নিয়ে বেরিয়েছি, ওটা দেবো, দিয়ে পার্লারে চলে যাবো। এই যে পার্লারে চলে এসেছি, প্রচণ্ড বাইরে গরম। কুট্টির সাথে দেখা করলাম, ওকে টিফিন টিফিন দিয়ে এই জাস্ট এলাম। এসে ছোট্ট করে হেয়ার কাট হয়েছে, বেশি না, অল্প করে হেয়ার কাট হয়েছে, কারণ স্ট্রেট করবো যেহেতু তাই জন্য বেশি করিনি। আর এই যে এখন আমার রেডি হচ্ছে কালারের জন্য সেট আপ, এই যে এখানে সেট আপ রেডি হয়ে গেছে। কালারটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি লুকটা কেমন আসছে।
আর বল যে গরমে তুই শীতটা পরিসনি সেটা একবার বলে দে,
হ্যাঁ বাবা রে, দম আটকে যাচ্ছিল আমার।
নালে বলবে যে প্রফেশনাল।
হ্যাঁ গরমে আমার, না না গরমে আমি সত্যি পরিয়েছিলাম, আমি খুলে দিয়েছি শীতটা, এত কষ্ট হচ্ছে, মানে এসি চলছে চিল্ড, তাও মানে এতটা হেঁটে, মানে অটো করে এসেছি কিন্তু হাফ রাস্তা যেহেতু হেঁটে হেঁটে এসেছি, প্রচণ্ড আমার কষ্ট হচ্ছিল। আর ওই জন্য আমি খুলে ফেলেছি শীত ফিট, এমনি হোক কালার গায়ে পড়লে পড়বে আমার, গরম থেকে বাঁচতে। হচ্ছে আমাদের নিজেদের বাড়ির মতো জায়গা, কাজ করতে সব লাঞ্চ পাওয়া যায়, সব সবজি দিয়ে খিচুড়ি।
তাও আবার খিচুড়ি আমি রান্না করে নিয়ে এসেছি।
হ্যাঁ পূজাদি নিয়ে আসতে, নিজে ভাত খাচ্ছে।
হ্যাঁ, আমি ভাত খাচ্ছি, ছোট নিয়ে এসেছে, ভাত খাচ্ছি।
হ্যাঁ আমাদের খিচুড়ি,
কারি চাউল আমি খাচ্ছি, কারি চাউল হেভি টেস্টি, তোকে দেবো খেয়ে দেখ।
কারি চাওয়াল। এই যে কালার কমপ্লিট হয়ে গেছে, এই জাস্ট পার্লার থেকে বেরিয়ে রিক্সা ধরলাম, আমার বাড়ির দিকে যাচ্ছি, একটু বেরোনোর আছে আবার। ঘড়িতে বাজে পাঁচটা, এই জাস্ট বাড়িতে এলাম। এসে তো ভেবেছিলাম খাওয়া দাওয়া করবো, তো পূজাদি পার্লারেই আমাকে মানে একদম পূজাদি চাল ডাল দিয়ে অল্প করে খিচুড়ি করেছিল, ওটাই করে নিয়ে গেছিলো। পূজাদির সাথে আমিও লাঞ্চ করে নিয়েছি, পেট ভরে গেছে। আর এই হচ্ছে আমার হেয়ার কালার, দেখো কেমন লাগছে অবশ্যই জানি। আর আমি একটু চুলটা কাটলাম, আমার এতটা হয়ে গেছিলো এতটুকু করে দিয়েছি, কারণ নিচটা একদম নষ্ট হয়ে গেছিলো, ওই জন্য করলাম। আর এই যে এখন স্ট্রেটটা দেখছো, এটা থাকবে না, এটা জল দিলে আবার কার্ল হয়ে যাবে, কারণ এটা জাস্ট সেটিং করার জন্য স্ট্রেটটা করা হয়েছে, কালারটা দেখার জন্য। নেক্সট মান্থ মানে আজকে আমি কালার করেছি, এক মাস বাদে আমি হেয়ার স্ট্রেটনিং করে নেবো, তখন লুকটা পুরো এরমই চলে আসবে। কিন্তু কালারটা কেমন লাগছে অবশ্যই জানিও। এটা একটা মিক্স অ্যান্ড ম্যাচ কালারে আমি করেছি, দু তিনটে কালার মিক্স করে পূজাদি করেছে, কারণ পূজাদির তো এইসব ব্যাপারে প্রচুর এক্সপিরিয়েন্স। পূজাদি তোমার এই
কালারটা মিক্স অ্যান্ড ম্যাচ করে করেছে। চলো আমায় একটু বেরোতে হবে, পরে তোমাদের সাথে আবার কথা বলছি। যাবো হচ্ছে আমি, মা আর আমার দাদা, মানে আমার মা, আমি আর আমার দাদা তিনজনে একটু বেরোবো। একটা ভাইটাল কাজ আছে, কাজটা কমপ্লিট হয়ে যাক তারপর তোমাদেরকে জানাবো কাজটা। আজকে জানাচ্ছি না কাজটা, খুব বড় একটা, আমাদের তিনজনের জীবনেই একটা অনেক বড় কাজ। কাজটা যদি সাকসেস হয়ে যায় তারপর তোমাদেরকে আমরা জানাবো। আজকে আমি জানাচ্ছি না, এটুকু জেনে রাখো একটা বড় কাজের জন্য আমি বেরোচ্ছি, আমি কুট্টি, এই আমি আমার মা আর আমার দাদা। যদি সাকসেস হয় কাল পরশু তোমাদেরকে জিনিসটা ডিক্লেয়ার করবো, ঠিক আছে? চলো এবার বেরোবো।
রেডি হয়ে গেছি, বেরোবো, কাজকর্ম কমপ্লিট করে ফিরবো। আজকে মা আমার সাথেই বাড়ি আসবে, আজকে আমার সাথে মা আজ আর কাল দুটো রাত্রি আমার বাড়িতে থাকবে। খুব মজা হবে রাত্রেবেলা, তো তোমাদের ভিডিওতে দেখাবোই। যে কাজটায় যাচ্ছি ঠাকুরকে ডেকো তোমরা, যে কাজেই দিদি যাচ্ছে সেই কাজে যেন সাকসেস হয়, এটুকু তোমাদেরকে বলি। বেরিয়ে গেছি বাড়ির থেকে, যাচ্ছি এখন দমদম স্টেশনের ওখানে। তো দমদম থেকে হাওড়ার মেট্রো চালু হয়ে গেছে, মানে দমদম থেকে মানে এখান থেকে ধর্মতলা যেতে হবে, তারপরে হাওড়া চালু হয়ে গেছে। তাই জন্য আমি মা দাদা ফার্স্ট তো হাওড়া যাবো। তো হাওড়া যাওয়ার জন্য বেরিয়ে গেছে, এখন দমদম যাচ্ছি, মা দাদা দমদম স্টেশন পৌঁছে গেছে। আমি এখান থেকে গেলে একসাথে মেট্রো ধরবো। দমদম থেকে মেট্রো ধরে নামলাম হচ্ছে ধর্মতলা। এটা হচ্ছে মানে ধর্মতলা থেকে হাওড়া যাওয়ার মেট্রো। এসছিলাম একটা কাজে, আমি মা দাদা বলছিলাম ধর্মতলায়, এই ধর্মতলার থেকে হাওড়াও গেছিলাম, হাওড়ার কাজটা মিটিয়ে এই আবার ধর্মতলা এলাম, এসে কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। মা আর দাদা এখন বসেছে চা খেতে, আমি তো চা খাই না, চা খাওয়া ছেড়ে দিয়েছি, ওই জন্য চা খাবো না, এখন সোজা বাড়ির দিকে যাবো। আর আমি তোমাদেরকে বলেছিলাম মা আজকে রাত্রিবেলা আমাদের বাড়িতে গিয়ে থাকবে, বাট মা আজকে থাকবে না, মা কালকে থাকবে, তাই তো? কালকে থাকবে তো? কাজকর্ম মিটিয়ে দাদা আর মা বাড়ি চলে গেল, আমি এই জাস্ট দোকানে ঢুকে গেলাম, ওরা দমদম থেকে নেমে বাড়ি চলে গেছে, আমি দোকানে ঢুকলাম। এখন একটু মুড়ি খাবো, মুড়ি খেয়ে ভিডিওতে বসতে হবে। আজকে প্রচুর ভালো ভালো বুটিক কালেকশন, কটনের আইটেম ঢুকেছে। এই যে পুরো কাউন্টার ভরে গেছে, ভিডিও সেট আপ রেডি করছে শুক্লা, ভিডিওতে বসবো। এই যে মুড়ি, একটুখানি তেল দিয়ে আর ছোলা দিয়ে, আর কিচ্ছু না, আমি এইরকমভাবেই মুড়ি খাই প্লেন। কাজকর্ম কমপ্লিট, এই যে শুক্লা ভাজ করুক, আমি এবার বেরোই।
এসছি অনেকক্ষণ, মানে আমি তো মানে দাদার মায়ের সাথে যে কাজটা বেরিয়েছিলাম ওখান থেকে মেট্রো থেকে দমদম নেমে দাদার মা বাড়ি চলে গেল, তো আমি আবার দোকানে ঢুকলাম, দোকানে ঢুকে একটা ভিডিও ছিল সেটা কমপ্লিট করলাম, করে বাড়ি ঢুকলাম সাড়ে নটা, এখন ঘড়িতে বাজে পুরো দশটা পাঁচ। এসে ফ্রেশ ট্রেশ হলাম, মানে ক্লিনিং করে নিয়ে আজকে বৃহস্পতিবার বলে রাত্রিবেলায় বৃহস্পতিবারে পুজোটা করলাম, ঘর ঠটগুলো চেঞ্জ করলাম, সকালে করতে পারিনি টাইমের অভাবে। যাই হোক কাজকর্ম হয়ে গেছে। আজকে দুপুরবেলা তো পূজাদির ওখানেই অল্প করে ভাত খেয়ে নিয়েছিলাম, তাই জন্য রাত্রিরে ভাত, প্লেন ডাল আর আলু সেদ্ধ রাখা আছে আমার জন্য, আমার দুপুরের খাবারটা, ওটাই আমি ওই সাড়ে দশটা দশটা পঞ্চাশের মধ্যে মানে এগারোটার মধ্যে ডিনার কমপ্লিট করে নেবো। কুট্টি যখন আসবে আসবে, ও তো দুপুরে ভাত খেয়েছে, ও রাতে রুটি খেয়ে নেবে, তো আমি আমার খাবারটা কমপ্লিট করে নেবো।
আমি খেতে বসে পড়েছি,
এই যে আমার ডিনার, ভাত, ডাল আর আলু সেদ্ধ আর জল, ব্যাস আর কিচ্ছু না। এটাই খাবো, খেয়ে এডিটে বসবো। এতক্ষণ খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনপত্র বাইরে বার করে বাবা ছাদে বসছিল, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তাই বাবার সাথে একটু ছাদে বসে বসে গল্প করছিলাম। ভিডিও অন করা হয়নি। বাবার সব দোকানের পুরোনো দিনের সমস্ত গল্প টল্প আমার সাথে করছিল, তাই গল্প করছিলাম বসে বসে। কুট্টিরা এখনও আসেনি দোকান থেকে, ঘড়িতে অলরেডি বারোটা কুড়ি বাজে। আমি শুতে চলে এসেছি, ওর এখনও আস্তে আস্তে পনেরো কুড়ি মিনিট। ও এসে খাবার রুটি তরকারি রাখা আছে, আলু ভাজা রুটি রাখা আছে, মিষ্টি রাখা আছে, ও খেয়ে নেবে। চলো আজকের ব্লগটা এখানেই চলো আজকের ব্লগটা এখানেই রাখছি, শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার <coughs> ব্যাদের পেজটা যারা এখনও ফলো করোনি ফলো করে নাও, খুব তাড়াতাড়ি আবার লাইভ আসতে চলেছে ওই পেজে। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। কাল সকাল সকাল আরেকটা ব্লগ নিয়ে দেখা হচ্ছে।